বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন একটা বটগাছের সাক্ষাৎ করাবো যেটা আপনারা দেখতে পাচ্ছেন। বলা হয়েছে যে প্রাচীন আমল থেকেই এই বটগাছের বিভিন্ন মানসিক যারা রাখেন তারা পুজো আর্চা করে থাকেন এবং বটগাছটা কতটা জায়গা নিয়ে তার আধিপত্য বিস্তার করে রেখেছে সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। এটা আপনারা দেখতে পাচ্ছেন একটা সুড়ঙ্গ পথ, যেটা চলে গেছে সোজাসুজি বটগাছের ভেতরে। কোনো বন্য প্রাণী সম্ভবত এখানে যাওয়া আসা করে থাকে। এছাড়াও আপনাকে জানাবো যে এখানে যে স্থানীয়রা আছে তারা যে কোনো কিছু করার আগে, উদ্যোগ নেওয়ার আগে জানা গেছে যে তারা এইখানে এসে এই বটগাছের পুজো দিয়ে থাকেন তারা। জায়গাটা দেখে আপনারা বুঝতে পারছেন আসলে যে জায়গাটায় কেউ আসে না দীর্ঘদিন ধরে, এবং গাছের গঠন যে প্রণালী আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিডিওতে গাছটা এবং গাছের পার্শ্ববর্তী যে জায়গা, যে এরিয়াটা, সেটা আপনারা দেখতে পাচ্ছেন একেবারে নির্জন বললেই চলে। এরকম গাছ যদি আপনাদের এলাকাতেও থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওতে, এবং ভিডিওটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।